তো বন্ধুরা, চলে আসলাম নেক্সট একটা ভিডিও নিয়ে। তো পরের পার্টটা তো শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, তো দেখতেই পারছো এখন চলে যাবো আমরা বিয়ে বাড়িতে। আর হচ্ছে বিয়ে বাড়ি বলতে আমরা বিয়ে বাড়িতেই ছিলাম, কারণ হচ্ছে বিয়েটা হচ্ছে ভবনে, তার জন্য আমরা রেডি সেডি হয়ে প্রায় 8টা বাজে, তো তখন আমরা বেরিয়ে পড়লাম। আর হচ্ছে আমাদের সাজা তো সেই রকম সাজা, আর সাজতে গেলে তো জানো মহিলা মানুষের অনেকটা টাইম লেগে যায়, তাই আর কি সাজতে সাজতে এতটা টাইম লেগে গেল। তো বিয়ের বরযাত্রীরা এসে পড়েছে প্রায় 7টার দিকেই। তো হচ্ছে কারণ হচ্ছে 7টা লগ্ন ছিল, তো তার জন্য আর কি ওরা তাড়াতাড়ি এসে পড়েছে, কিন্তু আমাদের এদিকে রেডি হচ্ছিল না। তো সবাই রেডি হতে হতে অনেকটা টাইম লেগে গেলো। তারপর আমরা চলে গেলাম 8টার দিকে। তো দেখতেই পাচ্ছ বিয়ে বাড়ি গিয়ে আমি নিজে নিজেই ভিডিও করছিলাম, আমার মেয়েরা তো আর ভিডিও করে দেবে না। যাই হোক, আমি যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করেছি। তো দেখতেই পাচ্ছ এখানে চলে আসলাম। তো বউয়ের সঙ্গে একটু কথা বলে নিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমার এই যে ভাস্তা বউ, এটা আমার যা ওদিকে চলে গেল। তো এখানে আমরা এখন বসে একটু সেলফি ফটো, তো প্রথমে গিয়ে তো আমরা বউয়ের সঙ্গেই ফটো উঠে নিলাম। তার মধ্যে দেখো, এই দেখো খাওয়ার তোড়জোড় চলছে। তো ওখানে দিয়েছিল পকোড়া, কফি আর হচ্ছে চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া তো আমরা খাই না, তো আমার মেয়েরা দেখো নিয়ে নিয়ে খাচ্ছিলো। আর হচ্ছে ওরাকে 4 প্লেট খেয়ে নিয়েছে। তো আমিও কিন্তু পকোড়া 4 প্লেটই খেয়ে নিয়েছি, ভীষণ ভালো লেগেছিলো। আর কফিটা ভীষণই ভালো হয়েছিল। আর ভবনের সব কিছু তো খুবই টেস্টি হয় আর কি। যাই হোক, আমাদের খুবই ভালো লাগলো খেয়ে। আর এদিকে দেখো আমার ভাস্তা বউ আমাদের খাওয়া দাওয়া দেখে তারপরে ও নিয়ে এসে খেতে লাগলো। তারপরে এদিকে দেখো আমিও নিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো আমি খাচ্ছি। এই দেখো আমার যাও মানে কফি নিয়ে নিয়েছে, তারপরে পকোড়া, আর হচ্ছে আমরা তো খাইই না চিকেন, তো তার জন্য সেগুলোকে আর ধরি নিয়ে তারপরে একটু গেলাম যে কুঞ্জটা কিভাবে সাজিয়েছে, তো সেটাই একটু বাস ক্যামেরা করে নিলাম। আর এদিকে দেখো বরযাত্রী এসে বরযাত্রীর লোকেরা এত সুন্দর করে নাচছিল না, খুবই ভালো লাগছিলো। ওই সাইডে বর দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, ভালো লেগেছে, ওদের ফুর্তি, ভীষণ ফুর্তি। যাই হোক, আমরা কিন্তু ভিতরে যাইনি, আর এতটা কম জায়গা না, আর আমাদের তো গ্রামের লোক না, এতটুক জায়গাতে কমফোর্টেবল না। যাই হোক, ওদিকে আমরা গিয়ে আর নাচানাচি করিনি। আর পরের যে বিয়ের পার্টগুলো সেগুলোও কিন্তু আমি ক্যাপচার করিনি। যাই হোক, আমি যতটুকু ক্যাপচার করেছি তাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো। আর দেখতেই পাচ্ছ এখানে বউ কাঁদছিল, আর সবাই বলছিল কে কাঁদিস না, কেঁদে কী হবে, আর মেকআপ নষ্ট হয়ে যাবে। যাই হোক, সত্যি কথা, এত টাকা দিয়ে যদি সে যদি মেকআপই নষ্ট হয়ে যায় তাহলে কেমন লাগে না বলো। যাই হোক, এই দেখো এখন মানে বউকে নিয়ে যাবে তারই তোড়জোড় চলছে আর কি। তো সবাই মিলে আমার ভাস্তাও, ভাস্তার শালি হয় আর কি, শালি মানে জ্যাঠানি, যাই হোক আমার ভাস্তাও ধরবে আর কি। তো সবাই মিলে ধরে নিয়ে যাবে। এই জায়গাটা কিন্তু ভীষণই ভীষণ কষ্টের আর কি, এতটা দিন থেকে আবার চলে যেতে হবে, তাই না? মেয়েদের এটাই জীবন কিন্তু। যাই হোক ওকে নিয়ে চলে গেল। তারপরে এই দেখো আমরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত হয়েছিলাম। আর খাওয়ার ওখানে গিয়ে একটু মানে একটুখানি আর কি ভিডিও করেছি, বেশি একটা করিনি, কারণ হচ্ছে সবাই আর কি দেখতে থাকে তো যে ভিডিও করে মানে ইসে করি। যাই হোক তার জন্য আর ভিডিও করা হয়নি। আর এদিকে দেখো আমরা খাওয়ার জন্য বসে পড়েছি। আর খাওয়া দাওয়া যে মানে যেগুলো খেতে দিয়েছে ভীষণ ভীষণ টেস্টি ছিল খাবারগুলা। তো প্রথমে তো দিয়ে দিয়েছে কাটলেট চাটনি, তারপর হচ্ছে
কাসুন্দি, এগুলো দিয়ে দিল। তারপরে এগুলো দিয়ে খেয়ে নিলাম। তো ভীষণ টেস্টি ছিল খাবারগুলো।
খেয়ে তারপর হচ্ছে নিয়ে আসলো হচ্ছে স্যালাড। তো সেগুলো দিয়ে আমি ভীষণভাবে ভালো করে খেয়েছি। আর যেগুলো খাওয়ার আইটেম দিয়েছিল ভীষণ টেস্টি ছিল। যাই হোক বন্ধুরা, আজকের জন্য আসছি, আবারও চলে আসছি নেক্সট পার্ট। কখন আমরা চলে আসলাম সমস্তটা তোমাদেরকে ডিটেলস জানাবো। যাই হোক আজকের জন্য tata, bye bye, see you. আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা subscribe please. Tata, bye.
Fried rice, তো সেটা দেখে আমরা লাস্ট পর্ব করে।